এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হামজা জবর আ, জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। লাম মিম জবর লাম, আলাম। সম্মানিত কোরআন প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। মাদ্রাসার ছাত্রদের মতো বানান করে কুরআন শিক্ষা আজকের পর্বে আপনাদেরকে অভিনন্দন ও স্বাগতম। আজকের পর্বে আমরা সূরাতুল ফীল বানান করে শিখব ইনশাআল্লাহ। আমরা মাদ্রাসার ছাত্র ছাত্রদেরকে তাজবিদ সহ যেভাবে কোরআন শিখিয়ে থাকি সেভাবেই আপনাদেরকে সহিহ শুদ্ধভাবে বানান করে কোরআন শিখাবো ইনশাআল্লাহ। কোথায় টান হবে, কোথায় গুণনা হবে, বিস্তারিত সব ইনশাআল্লাহ। আমরা সাধারণ মানুষ বেশিরভাগ যে ভুলগুলো করে থাকি, যেমন কোথায় এক আলিফ টান হবে, কোথায় তিন আলিফ টান হবে, কোথায় চার আলিফ টান হবে, হ্যাঁ কোথায় টান হবে না, হ্যাঁ কোথায় গুণনা হবে ইত্যাদি অনেক ভুল করে থাকি। আজকে আমি আপনাদেরকে এমন সিস্টেমে বানান করে কোরআন শিখাবো, আপনারা তাজবিদ সহ সহিহ শুদ্ধভাবে টান গুণা মত চিনে কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যদি অনলাইনে সরাসরি আমাদের কাছ থেকে কোরআন শিখতে চান, মাত্র তিরিশ দিনে কোরআন শিক্ষা আমাদের একটি কোর্স আছে। ওই কোর্সে মাত্র তিরিশ দিনে আমরা আরবি উনত্রিশটি হরফ থেকে শুরু করে তাজবিদ সহ সম্পূর্ণ কোরআন তেলাওয়াত শিখিয়ে থাকি। আমরা জুম অ্যাপসের মাধ্যমে সরাসরি অনলাইনে ক্লাস করিয়ে থাকি। মহিলা এবং পুরুষদের জন্য আলাদা ক্লাস করানো হয়। আপনারা যারা কোরআন শিখতে আগ্রহী, ভিডিওতে ও ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হামজা জবর আ, জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। লাম মিম জবর লাম, আলাম। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তা জবর তা, আলাম তা। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। র জবর র, আলাম তার, আলাম তার।
জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। কাফ ইয়া জবর কাই, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ফা জবর ফা, কাই ফা, কাই ফা, আলাম তারা কাইফা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ফা জবর ফা, ফা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আইন জবর আ, ফা আ, ফা আ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জবর লা, ফাআলা, ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। র বা জবর রব, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। বা পেশ বু, রব্বু, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। কাফ জবর কা, রব্বুকা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। বা জের বি, জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। হামজা সদ জবর আস, বি আস, বি আস, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা খারা জবর হা, বি আস হা, জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। যেই হরফের উপর জবরজের পেশ কোনো কিছু হয় না ওই হরফকে পড়া যায় না। যেমন আলিফের হরফ দেখতেছেন, এখানে জবরজের পেশ কোনো কিছু নাই, এই জন্য আলিফকে পড়া যাবে না। বালাম জের বিল, বি আসহাবিল, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফায়া জের ফি, বি আসহাবিল ফি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জের লি, বি আসহাবিল ফিলি, মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ওয়াকফকৃত হরফকে জজম দিয়ে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন ফায়া লাম জের ফিল, বি আসহাবিল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হামজা জবর আ, জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। লাম মিম জবর লাম, আলাম, জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। কফ বা জিম দাল এই পাঁচ হরফের জজম হইলে কলকলা করে পড়িতে হয়, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়িতে হয়। যেহেতু জিমের উপর জজম আসছে এই জন্য আমরা জিমকে ধাক্কা দিয়ে কলকলা করে পড়ব। ইয়া জিম জবর ইয়াজ, আলাম ইয়াজ, আলাম ইয়াজ, জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। আইন লাম জবর আল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। কাফ ইয়া জবর কাই, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। দাল জবর দা, কাইদা, জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। হা মিম পেশ হুম, কাইদাহুম, কাইদাহুম। আলাম ইয়াজআল কাইদাহুম। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফায়াজের ফি, জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। তা দদ জবর তাব, ফি তাব, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাম ইয়া জের লি, ফি তাব লি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন লাম দুই জের লিন, তাব লি লিন। মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ওয়াকফকৃত হরফকে জজম দিয়ে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন লাম ইয়া লাম জের লিল, ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ওয়াও জবর ওয়া, জজমুলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। হামজা র জবর আর, ওয়া আর, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। সিন জবর সা, ওয়া আর সা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জবর লা, ওয়া আর সালা, ওয়া আর সালা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আইন জবর আ, জজমুলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। লাম ইয়া জবর লাই, আলাই, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হা মিম জের হিম, আলাইহিম। ওয়া আরসালা আলাইহিম, জজমুলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। তয়া জবর তয়, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। যেহেতু তানবিনের বামে ইজহার হরফ হামজা আসছে, এই জন্য এখানে স্পষ্ট করিয়া পড়িতে হবে। র আলিফ দুই জবর রন, তয় রন, তয় রন। وأرسل عليهم طيرا, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হামজা জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। বা আলিফ জবর বা, আ বা, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। বা ইয়া জের বি, আবাবি, আবাবি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জবর লা, আবাবিলা। মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ওয়াকফকৃত হরফে জজম দিয়ে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বা ইয়া লাম জের বিল, আবাবিল। وأرسل عليهم طيرا أبابيل وأرسل عليهم طيرا أبابيل। জজমুল হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। তার জবর তার, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম ইয়া জের মি, তার মি, জজমালা হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে মিম সাকিনের বামে বা আসিলে মিম সাকিনকে ছোট মিম দ্বারা বদল করিয়া ইকলাব গুন্না করিয়া পড়িতে হয়। যেমন হা মিম জের হিং, হিং তারমিহিম তারমিহিম। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। বা জের বি, তারমিহিম বি। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হা জের হি, বি হি, বি হি। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জিম আলিফ জবর জা, বিহিজা। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। র জবর র, বিহিজার। মিম সাকিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের বামে ইদগামে বা গুনার কোনো হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে ইদগামে বা গুন্না করে পড়িতে হয়। যেমন তা মিম দুই জের তিম, বিহিজারাতিম। নুন সাকিন অথবা তানবিনের বামে ইকফার কোনো হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে ইকফার গুন্না করিয়া পড়িতে হয়। যেমন মিম নুন জের মিং, বিহিজারাতিম মিং। এখানে একটা হবে ঈদগামে বা গুন্না, আরেকটা হবে ইকফার গুন্না। দুইটা গুন্না সুন্দরভাবে আদায় করবেন। বিহিজারাতিম মিন। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। সিন জিম জের সিজ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। জিম ইয়াজের জি, সিজ জি। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম দুই জের লিন, সিজ্জিলিন। মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ওয়াকফকৃত হরফকে জজম দিয়ে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন জিম ইয়া লাম জের জিল, সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ফা জবর ফা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। জিম জবর জা, ফা জা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আইন জবর আ, ফা জা আ, ফা জা আ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জবর লা, ফা জা আলা, ফা জা আলা, জজমওয়ালা হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। হামিম পেশ হুম, ফাজাআলাহুম, ফাজাআলাহুম, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। কাফ জবর কা, জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। আইন সদ জবর আস, কা আস, কা আস। নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুনার কোনো হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে ঈদগামে বাগুনা করে পড়িতে হয়। এখানে তানবিনের বামে মিম আসছে, এই জন্য ঈদগামে বাগুনা হবে। ফা মিম দুই জের ফিম, কা আসফিম। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। মিম হামজা জবর মা, কা আসফিম মা। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। কাফ ওয়াও পেশ কু, মা কু। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম দুই জের লিন, মা কুলিন। মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ওয়াকফকৃত হরফকে জজম দিয়ে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন কাফ ওয়াও লাম পেশ কুল, মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত একবার টানা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম। আজকের পর্ব এতটুকুই। ভিডিও শেষ করার আগে সবার কাছে অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর হ্যাঁ, যারা মাত্র ত্রিশ দিন কোরআন শিখতে চান, ত্রিশ দিনে কোরআন শিখে আমাদের এই কোর্সে ভর্তি হবেন ইনশাআল্লাহ। আরবি উনত্রিশটি হরফ থেকে নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত মাদ, গুন্না, টান সব কিছু শিখিয়ে তিরিশ দিনে আপনাকে সম্পূর্ণ কোরআন তেলাওয়াত শেখানো হবে। আজকের পর্ব এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।